নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয়ে কথা বলবো এবং বৃশ্চিক রাশির জন্য একটি সুসংবাদ রয়েছে। আপনারা জানেন হয়তো শনি আকাশের মধ্যে বক্রী হয়েছে। শনি মীন রাশির মধ্যে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে বক্র থাকবে 138 দিন। শনি বৃশ্চিক রাশির জন্য পঞ্চম স্থানে রয়েছে। তবে শনি এই অবস্থায়, মানে যতদিন ধরে বক্রী থাকবে, এই বক্রী থাকা অবস্থাতে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা লাভ দেবে। বৃশ্চিক রাশির মানুষরা এই শনি বক্রী থাকা অবস্থায় বেশ কিছু সুযোগ সুবিধা পাবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর একবার কমেন্ট বক্সে ভক্তি সহকারে লিখুন জয় জয় শনিদেবের জয়। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনি কিছুটা জ্যোতিষ বোঝেন, আপনি কিছুটা জ্যোতিষকে বুঝতে চান। আজকের অনুষ্ঠানটি অবশ্যই যে শনি বক্রী হয়েছে, এই শনি বক্রী হয়েছে এবং বৃশ্চিক রাশির মানুষরা যেতে লাভ পেতে পারে, এটা হয়তো আপনাদের মধ্যে অনেককেও বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমি আপনাকে বলছি কিছু ক্যালকুলেশন, কিছু অঙ্ক বলছে বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই ডেফিনেটলি লাভ পাবে এই শনি বক্রী হয়ে থাকা অবস্থায়। আপনি বৃশ্চিক রাশির মানুষ এবং বৃশ্চিক রাশির পঞ্চম স্থানে শনি বসে রয়েছে এবং শনি পঞ্চম স্থানে থাকলে পারে জীবনে নানান সমস্যা নিয়েই আসে। আমার ভিডিও যদি আপনি এর আগেও দেখে থাকেন, অনেক দিন ধরে দেখছেন মনে করা যাক, তাহলে আমি আগের ভিডিওতে বলেছি যে শনি যদি পঞ্চম স্থানে আসে তাহলে পারে কিন্তু বেশ মানসিক টেনশন, ডিপ্রেশন এবং নিজের লোকদের সাথে মতবিরোধ এবং তার সঙ্গে সঙ্গে শনি পঞ্চমে থাকলে পারে কিন্তু একটা অভাবও অনেক সময় নিয়ে আসতে পারে, শারীরিক সমস্যাও ক্রিয়েট করতে পারে এবং এগুলো শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে এবং বিবাহিত জীবনেও কিছু সমস্যা আনতে পারে। অবশ্যই শনি পঞ্চমে আছে এবং পঞ্চমে বক্রী হয়েছে, আমি জানি যে আপনাদের কিন্তু অবশ্যই এই সমস্যাগুলো আসতে পারে এবং আসছেও, কিন্তু কিছু ক্যালকুলেশন বলছে, জ্যোতিষের কিছু অঙ্ক বলছে যে শনি বক্রী হয়ে যাওয়া অবস্থায় এই শনিদেব বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লাভও দেবে, শুধু নেগেটিভ নয়, লাভও দেবে। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন, আপনি জীবনেতে এত সংগ্রাম, এত লড়াই, এত স্ট্রাগল, এত দুঃখের মধ্যে থেকে এগিয়েছেন, তখন এগোতে এগোতে আপনি ভুলেই গেছেন যে কোনো গ্রহ লাভও দিতে পারে, আবার শনির মতো একটি গ্রহ। তো হ্যাঁ, শনির মতো একটি গ্রহই আপনাকে লাভ দেবে।
138 দিন কম বেশি শনি বক্রী থাকবে এবং অক্টোবর মাস প্রায় অক্টোবরের লাস্টের দিক অব্দি এর মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারবে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু শেয়ার লটারি মার্কেটের সঙ্গে যুক্ত বা লটারি খেলা শেয়ার খেলার কিন্তু অভ্যাস রয়েছে, তাদের তো শেয়ার থেকে হঠাৎ অর্থ প্রাপ্তি হতেই পারে এই শনি বক্রী থাকা অবস্থায়। এছাড়াও কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশির দীর্ঘদিন থেকে নিজস্ব পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা চলছিল, সেই ঝামেলার কিন্তু অবসান দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার পৈতৃক সম্পত্তি যদি কোনো কারণে সমস্যার মধ্যে থাকে তাহলে সেই সমস্যা যথাযথ কারণ, আইন সংক্রান্ত বিষয় যা কিছু হোক না কেন, সেই বিষয়ে থেকে আপনার কাছে সম্পত্তিটা ক্লিয়ারেন্স আসবে। কিন্তু খুব ইজিলি আর কি, খুব সহজ করে আমি বলতে চাইছি যে আপনার আটকে থাকা প্রপার্টি কিন্তু আপনি ছাড়পত্র পেয়ে যাবেন। এছাড়াও বৃশ্চিক রাশির অষ্টমস্থ যে সমস্ত গুণগুলো রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন থেকে আপনি হয়তো কোনো শারীরিক সমস্যার মধ্যে ভুগছেন, চিকিৎসা করছেন কিন্তু চিকিৎসাতে ভালো সাকসেস পাচ্ছিলেন না, আপনি দেখে নেবেন এই 138 দিনের মধ্যে এই শনিদেব বক্রী থাকা অবস্থায় আপনি আর একবার চিকিৎসা করার চেষ্টা করুন, ডেফিনেটলি আপনার সমস্যা, শারীরিক সমস্যা শেষ হবে বা সমাপ্তি ঘটবে। এছাড়াও এই শনিদেব কিন্তু আপনাকে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করিয়ে দিতে পারে এবং হঠাৎ কিছু অর্থ আপনি রোড থেকেই প্রাপ্তি করে ফেলতে পারেন। এগুলো যেমন দেবে, তার সঙ্গে সঙ্গে আর একটা জায়গায় অ্যাডভান্টেজ আনবে। ধরুন আপনি বৃশ্চিক রাশির একজন মানুষ, আপনার সন্তান মনে করা যাক নতুন কোনো কর্ম খুঁজছে, আপনি লিখে রেখে দিন আপনার সন্তান নতুন কর্মপ্রাপ্তি করতে পারবে এই 138 দিনের মধ্যে এবং অনেক অনেক ভালো কর্মপ্রাপ্তি করতে পারবে। এবং আপনার সন্তান কর্মপ্রাপ্তি করলে পারে আপনার ঘরে তো অর্থ আসবেই এবং তার সঙ্গে সঙ্গে আপনার বড় একটি সমস্যা কেটে যাবে। সন্তানকে নিয়ে যে টেনশন, যে সন্তান এত বড় হয়ে গেল, পড়াশোনা করালাম কিন্তু তবু একটা ভালো চাকরি পাচ্ছে না, এই যে টেনশন, এটা কিন্তু কাটবেই কাটবে। শনি বক্রী থাকা অবস্থায় এই 138 দিন, এই 138 দিনের মধ্যে কিন্তু দেখা যাবে যে আপনার কিছু বুদ্ধি, আপনি কিছু এমন বুদ্ধি খাটালেন যেই বুদ্ধিটা হঠাৎ মানে হচ্ছিল না, আপনি বুদ্ধি খাটাচ্ছিলেন কিন্তু কোনো একটি কাজকে সম্পূর্ণ করতে পারছিলেন না, তাহলে এই শনিদেব বক্রী হয়ে থাকা অবস্থাতে আপনার বুদ্ধি দ্বারা কিন্তু ভালো রেজাল্ট আসতে পারে। এই শনিদেব বক্রী হয়ে যাওয়া অবস্থাতে কিন্তু আপনার স্পিরিচুয়ালিটির মানে আধ্যাত্মিক জগতের সঙ্গে আপনার কানেক্ট হতে পারে এবং যারা আধ্যাত্মিক লাইনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে তো অবশ্যই অ্যাডভান্টেজ আনবেই আনবে শনিদেব।
এই শনিদেব বক্রী হয়ে যাওয়া অবস্থাতে দেখা যাবে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি প্রাপ্তি করার জন্য খুঁজছে, অর্থাৎ চাকরি প্রাপ্তি করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগও ক্রিয়েট করবে। এবং বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করেছে কিন্তু তারপরেও চাকরি পাচ্ছে না, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি করার যোগটাই 138 দিনের মধ্যে খুব ইজি হয়ে যাওয়ার চান্স রয়েছে। শনিদেব বক্রী হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনার সন্তানের বিদেশেও চাকরি হতে পারে, এরকমও কিন্তু কিছু কিছু জায়গায় যোগ তৈরি হচ্ছে। মনে করা যাক আপনার সন্তান ভালো এডুকেশন নিয়েছে এবং তার ইচ্ছা যে আমি বিদেশে যদি চাকরি পাই তো আমার ক্ষেত্রে বেটার হবে, কিন্তু কোনো কারণে পাচ্ছিল না। আপনি দেখে নেবেন যে সে বিদেশে চাকরি পাবে যদি তার যোগ্যতা থাকে এবং অনেক ভালো চাকরি পাবে, দেখে নেবেন। অবশ্যই এই শনিদেব বক্রী থাকা অবস্থাতে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদের লাভ তো দেবেই দেবে। তবে শনি যেহেতু পঞ্চমে রয়েছে, এই জন্য আপনাকে খামোখা টেনশনের মধ্যে ঢুকিয়ে রাখবে কিন্তু শনিদেব। এটা আপনাকে মানতেই হবে। আপনি এখনো টেনশনের মধ্যে রয়েছেন, আপনি এখন মানতেই পারছেন না, ঠিক আছে? আপনার চোখের সামনে পর্দা ফেলে দিয়েছে শনিদেব। আপনার কাছে যতই এসে মানুষ বলুক যে আপনার হবে, আপনার মানসিক জায়গাটা এমন হয়ে গেছে আপনি আর বিশ্বাস করছেন না যে এখনো ভালো হতে পারে, কিন্তু হতে পারে, হতে পারে ভালো, এবং 138 দিনের মধ্যে হবেই হবে, আপনি দেখে রাখুন। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, শনিদেব যখন কাউকে ভালো রেজাল্ট দেয় তখন তার পেছনে আরো দু একটি বিষয় কিন্তু মাথায় রাখতে হয়, বা রেজাল্টটাকে নিতে গেলে আপনি যদি শনির ভালো গুণগুলো মানে ভালো রেজাল্ট নিতে চান তাহলে আপনাকে দু চারটে কথা মাথায় রাখতেই হবে। শনিদেব এক চান্সে দেয় না, যার জন্য আপনাকে বারংবার চেষ্টা করে যেতে হবে, আপনার দিক থেকে আপনি যেন ক্লিয়ার থাকেন। আমি বললাম যে শনিদেব কিন্তু আপনাকে আপনার পৈতৃক সম্পত্তি পাইয়ে দিতে পারে, আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকলে সেটা কাটিয়ে দিতে পারে, তো অবশ্যই কাটিয়ে দেবে, 100% কাটিয়ে দেবে 138 দিনের মধ্যে। কিন্তু পৈতৃক সম্পত্তি থেকে বিবাদ ঝগড়াকে মেটাবার জন্য যেগুলো করা দরকার বলে আপনি মনে করছেন সেগুলো আপনাকে করতে হবে এই 138 দিনের মধ্যে, তাহলে দেখুন ফটাফট করে হয়ে যাবে। আসলে আমি এই কথাটাই বলতে চাইছি যে শনি আপনাকে রেজাল্ট দেবে কিন্তু 138 দিন, আপনি দেখে রাখবেন। এটা সব রাশির জন্য না, বিশেষ করে কয়েকটা রাশির জন্য এই শনি লাভ দিতে চলেছে এবং তার মধ্যে বৃশ্চিকও আছে। তাহলে পরে আপনি একটু চেষ্টা যদি আর একটু পরিশ্রম যদি করতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি ভালো লাভ পাবেন। যাই হোক, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় জয় শনিদেবের জয়। আর আপনার যদি কোনো অনুষ্ঠান দেখার ইচ্ছা থাকে লিখতে কিন্তু একদম বলবেন না। পরের দিনকে দেখা হবে, ততক্ষণের জন্য।